শুভ সকাল সবাইকে, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের অনেকখানি স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি দুর্গাপুজোর অষ্টমীর সন্ধিক্ষণের আরতি, আর আজকেই আমি আপনাদের সাথে শেয়ার করব নবমী পুজোর ভিডিও।
হ্রিং জয় দুর্গা দেব্যায় নমঃ। দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রাহ্মণ প্রিয়াং সদাকাং সুমঙ্গলাং চণ্ডিকাং প্রণামহং। এষ পুষ্পাঞ্জলি পতিকাবাসিনৈ হ্রিং জয় দুর্গা দেব্যায় নমঃ। কালী।
অষ্টমী পুজোর শেষে মানে সন্ধিক্ষণ পুজোর শেষেই ঝটপট করে সমস্ত মন্দির সব কিছু গুছিয়ে নিয়ে স্নান টান করে তৈরি হয়ে গিয়েছিলাম নবমী পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। তো যথারীতি নবমী পুজোর অঞ্জলি দিয়ে এখন আমরা একটু ভোগের দিকে, মায়ের ভোগের অন্নভোগের আয়োজনে সবাই লেগে পড়েছি। আর এইদিকে চলছে মায়ের হোমের কাজ, মানে নবমীর যে হোমটা হয় আর কি, হোমযজ্ঞটা যেটা হয়ে থাকে নবমীর দিনে, সেই হোমযজ্ঞ চলছে। তো ভট্টাচার্য মশাই পুরোহিত মশাইকে নিয়ে এখানে হোমযজ্ঞ শুরু করছেন। আর অন্যদিকে চলছে মায়ের অন্নভোগের খুব তোড়জোড় ব্যবস্থা। তো যথারীতি মা কাকিমা জেঠিমারা সকলে মিলে মায়ের অন্নভোগের ব্যবস্থা করছে। আর আমি এইদিকে বাড়িতে মশলাটা একটুখানি বেটে নিচ্ছিলাম। মশলাটা বেটে নিচ্ছিলাম বলতে ওই পুজোর সময় আমাদের বাড়িতে সকলকে নেমন্তন্ন করা হয়, তো যার জন্য ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আর আমি ওই জন্য জেঠু ওইদিকে রান্না করছিল, আমি ওই জন্য মশলাটা মিক্সিতে করে জেঠুকে বেটে এনে দিলাম। আর এদিকে চলছে সকলের খাওয়ার জন্য রান্নার ব্যবস্থা। এখানে জেঠু বানাচ্ছে আলু কলাই দিয়ে একটা তরকারি, মানে মটর কলাই আলু পনির দিয়ে একটা তরকারি। আর এইদিকে ভোগ ঘরের ভেতরে সমস্ত রান্না হয়ে গেছে। মায়ের ভোগের যে সমস্ত রান্না, কুমড়োর তরকারি, পাঁচমিশালি সবজি, ভাত, তারপরে ডাল হয়েছে, শাক ভাজা হয়েছে, আর পায়েসও হয়েছে। তো যথারীতি আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম। সমস্ত এখানে তৈরি মোটামুটি হয়েই গেছে। আর এইদিকে পায়েসটা বানানো চলছে। আর আলাদা করে যে মায়ের ভোগ প্রসাদটা রাখা হয়, আমি সেই ভিডিওটাও আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি একটু একটু করে। আর জানেন তো, আমাদের বাড়ির কিন্তু পুজোতে আগে মায়ের দুপুরবেলা 12টার সময় ভোগ দর্শন হয়, তারপরেই কিন্তু বাকি সবাই আমরা অন্নভোগ প্রসাদ পেয়ে থাকি। তো যথারীতি এই যে এখানে মায়ের জন্য প্রসাদ সব বেড়ে নেওয়া, ভোগ প্রসাদ বেড়ে নেওয়া হচ্ছে। বাটিতে 5 রকমের ডাল আছে, ভাজাভুজি আছে, তরকারি আছে। তো মা কাকিমা জেঠিমারা সমস্ত রকম গুছিয়ে নিচ্ছেন। আর এইদিকে দুপুরে খাবার দাবার খাওয়ার জন্য সবাই চলে এসেছে। আর মন্দিরে সমস্ত মায়ের ভোগ প্রসাদ রাখা হয়েছে। এখান থেকে যারা যারা এসেছেন বা যারা যারা খাচ্ছেন, মায়ের ভোগ প্রসাদ অন্নভোগ নিচ্ছেন, যারা সেবা নিচ্ছেন, তো তাদেরকে এখানে দেওয়া হচ্ছে।
আর এই যে বড় গামলাটাতে যেটাতে ভাজা ভাত সব একসাথে মাখানো আছে, এটাই হচ্ছে মায়ের অন্নভোগের আসল প্রসাদটা। আর বলতে বলতে এখানে তো ভিড় জমেও গেছে। অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের সাথে এই পুজোর ভিডিওগুলো শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে করা হয়ে উঠছিল না। যার জন্য ভাবলাম এই বছর তো আবার পুজো সামনে চলেই আসছে, তো ফোনের গ্যালারি থেকে তো ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে, যার জন্য আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে সব শেষে আমি আর আমার বর দুজন মিলে খেতে বসে পড়েছি। আর আমাদের পাতেও মায়ের অন্নভোগের প্রসাদ পড়ে গেছে।
আরে এখানে পাতা কই?
আর এখানে পনিরের তরকারি, পায়েস টায়েস দিয়ে সব কিছু একদম মেখে ঝেঁকে খেয়ে নিলাম, সুন্দর প্রসাদ। আর এদিকে সন্ধেবেলাতে আবার মায়ের সন্ধে আরতিও শুরু হয়ে গেছে, ভট্টাচার্য মশাই আরতি করছে। তো যথারীতি এইভাবেই আমাদের কিন্তু অষ্টমীর শেষ মুহূর্ত আর নবমীর সারাদিন কাটলো। আর জানেন তো এবছর পুজোটা বলতে গেলে 3 দিনই ছিল, তো সেইভাবেই কেটেছে। যেটুকু পেরেছি আমি ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, আর এতদিন পরে আপনাদের সাথে শেয়ার করছি। জানি লোকে আমাকে একটু পাগল ভাববে, কিন্তু কিছু করার নেই, সময়ের অভাবের জন্যে আমি করিনি। আর তাছাড়া আমি একটু বড্ড কুঁড়ে টাইপের, যার জন্য আমার করা হয়ে উঠছিল না। ভাবলাম যে টাইম লাইনে ভিডিওগুলো রেখে দিই, যার জন্য আপনাদের সাথে আমি এখন শেয়ার করে নিচ্ছি। তো দেখতে থাকুন আপনারা আমার ভিডিও, অবশ্যই জানাবেন কেমন লাগছে আমার ভিডিওখানা, বা আমার এইসব রোজকার যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেটাও কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের আপনারা খেয়াল রাখবেন।